হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবার অনেক দিন পর একটা ভয়েস ওভার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। আজকে বানাচ্ছি কি সেটা তো বলবো, সেটা হচ্ছে এই শীতকালের বাঁধাকপির পাকোড়া বানাচ্ছি। badhakopir pakoda কে না খেতে পছন্দ করে বলেন? যাই হোক, এখন আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচি, অনেকগুলো কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিলাম হলুদ পাউডার, রেড চিলি পাউডার, ধনিয়া জিরা পাউডার, তারপর রসুন বাটা। রসুন বাটাটা কিন্তু এই পাকোড়াতে টেস্ট অনেকটা বাড়িয়ে দেয়। তারপর স্বাদ অনুযায়ী লবণ। এরপর এই মাখাটাকে আপনি যত ভালো করে মাখবেন ততই এটার টেস্ট অনেক ভালো আসে। আর এটাকে এখন ভালো করে মেখে বাঁধাকপির যে মচমচে ভাবটা আছে সেটা আমরা মানে কমিয়ে আনবো। আর হচ্ছে যে এটা থেকে একটা পানি বেরিয়ে আসবে। তো আমরা এখন খুব ভালো করে মশলাটার সাথে বাঁধাকপিটাকে মিক্স করে নিচ্ছি। মরিচটা আমি এক সাইডে রেখে দিচ্ছি, কারণ মরিচ সহ যদি একসাথে মাখি তাহলে হাতটা জ্বলবে। তাই মরিচটা এক পাশে রেখে আর অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। চালের গুঁড়ো যদি আমি না দিতাম তাহলে ওই যে বললাম মাখার সাথে একটা পানি বেরোতো। এখন আমি যেহেতু চালের গুঁড়ো দিচ্ছি, ওই পানিটা চালের গুঁড়ো টেনে নিবে। এখন আমি আবার ভালো করে এটাকে মেখে নিচ্ছি, প্রিপারেশন নিচ্ছি। শেষে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কিছু নতুন আলু কুচি। এই নতুন আলুটা দেওয়ার ফলে হবে কি, মানে পাকোড়াটা আরও বেশি ক্রিস্পি হবে। এক তো আমরা চালের গুঁড়ো দিয়েছি, সেটা তো ক্রিসপিনেস আসছেই, তার সাথে সাথে যে আলু কুচি দিয়েছি এরপরে এটার ক্রিসপিনেস আরও বেড়ে যাবে এবং অনেকক্ষণ থাকবে। এরপর প্রয়োজন বুঝে আমি আরেকটু চালের গুঁড়ো দিচ্ছি, এমন না যে অনেক বেশি দিব, কিন্তু প্রয়োজন অনুযায়ী আমি দিচ্ছি। আপনারাও আপনাদের হাতের আন্দাজ অনুযায়ী দিয়ে নেবেন। এখন খুব ভালো করে মাখা শেষ, আমি একে একে তেলটা গরম দিয়েছি সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখবেন যে তেলটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়, মিডিয়াম লো ফ্লেমে আপনি এটাকে প্রথমে দিবেন, তারপর গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটাকে ভাজতে থাকবেন। আচ্ছা, আপনারা কারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি? আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমি কিছুই করতে পারবো না, তাই না? আপনারা সাবস্ক্রাইব করলে তখনই আমার একটা ভালো লাগবে নেক্সট ভিডিও বানাতে। এই যে আমি অনেক দিন পর পর ভিডিও বানাই কেন? কারণ আপনারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেল শেয়ার করেন না, তাই প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার ভিডিওর কোথায় কোথায় ভুল ত্রুটি হচ্ছে সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না।
এই পর্যায়ে দেখেন এক পার্ট হয়ে গেছে, আমি উল্টিয়ে অন্য পার্টের দিকে দিয়ে দিচ্ছি। এখন আমি ফুল হাই ভলিউমে রেখেছি, কারণ যদি আমি লো ফ্লেমে রাখি তাহলে তেলগুলো বেশিরভাগ পাকোড়াগুলো টেনে নিবে। দেখেন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি একটা টিস্যু পেপারে। পরে আমি একটা সুন্দর প্লেটে সার্ভ করে নিব, কিন্তু এখন আমি এরকমই একটা টিস্যু পেপার বিছিয়ে টেনে নিলাম।